ভাই কত কইছে এটা?
দাম কয় বিশ বাইশ।
এক বিশ বাইশ। কত হলে ছাড়বেন?
পঁচিশ হলে ছাড়ুন।
পঁচিশ হলে ছাড়বেন, তাহলে তো হয়ে গেছে দাম। এটা এক পঁচিশ হলে ছাড়বে, এক বিশ বাইশ দাম হয়ে।
এই দেখেন ভাই, এই যে কারেন্ট দাম আসেন
কত চাইছেন ভাই?
ভাই, একশো পনেরো নিম ভাই, পঁয়ত্রিশ তিরিশ চাইছে, জাল নাই, একটা পনেরো নিম দাদা ভাই।
এক লাখ পনেরো।
হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাজার কয় ভাই, এক লাখ। আগে গেছে বারো হাজার। গরু বড় গরু ভাই, চার মন বস্তু ভাই, চার মন হবো দাদা
কয় মান হইবে? এত কম কা দাম?
ভাই। আছে বৃষ্টির কারণে ভাই, বৃষ্টি না হলে এটা বিশ হাজার বেচাইতো ভাই। বৃষ্টির কারণে দাদা না চার মন বস্তু দেন কি করবো? এখন কয় সাত হাজার আট হাজার, আগে গেছে পনেরো হাজার। বৃষ্টি শুধু বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে কোনো ক্রেতা ক্রেতা নাই, বৃষ্টির কারণে কোনো ক্রেতা নাই।
সালাম আলাইকুম। আজকে চলে আসি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার দেওহাটা গরুর হাটে। বৃষ্টির ভিতরে হাটের অবস্থা খুবই খারাপ, গরু বেচা কিনা খুবই কম হইতেছে। সালাম আলাইকুম কাকু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি কাকু। ভালো কেমন থাকে এই বৃষ্টির ভিতরে?
হ্যাঁ ভাই, বিশ দিন থেকে ঝামেলা।
কত চাইছেন দাম?
আরে দাম দেবেন তো ভাই একশো দশ।
এক লাখ দশ।
হ্যাঁ,
বিক্রি কত?
বিক্রি হন একশো বা পঁচানব্বই।
পঁচানব্বই বা এক লাখ হইলে দিয়ে দেবেন।
হ্যাঁ, পঁচানব্বই হলে দিয়ে দিব।
আপনি কোথা থেকে আছেন?
হ্যাঁ,
কোথা থেকে আছেন? বাড়ি কোথায়?
বাড়ি হলো জাগায় দামরাই।
ধামরাই, ধামরাই থানা। আচ্ছা, বেচা কিনা তেমন হয় নাই?
হ্যাঁ,
বেচা কিনা বেশি হয় না আজকে?
না বেচা কিন্তু কম ভাই এখন বর্তমানে।
গরু কোরবানির হাট লাগে নাই?
না লাগে না এখন বন্ধ। হ্যাঁ লাগে নাই।
বেজে শেষ ভাই।
কোনটা কয়টা আনছেন গরু?
ঘুরান দিলাম ভাই এক গাড়ি
এক গাড়ি। কয়টা কয়টা বেচছেন?
ছড়া বেচা কিনা নাই, এলা বেচেন নাই ভাই।
একটা বেচারেন নাই, তাহলে কেমনে কি? কোনটা কত কইছে? এটা কত কইছে?
এটা ও আশি আশি ভাঙ্গে কয়
আশি ভাঙি, আশির নিচে।
পঁচাত্তর।
আর ওইটা
এটা দাম তো আশি বেরাশি।
আশি বিরাশি। আপনার দেওয়া আছে বেচা কত? বিক্রি হলে কত হলে বেচবেন?
কোনটা
ওইটা
আশি হলে বেচা যাবো,
আশি হলে কয় মন হইবে এটাই?
একশো দশ কেজি হবে।
আর এইটা ভাই, এইটা কত হইবে ভাই?
এটা তিন মন হবো।
গরু তো বদলি নাই, ফাঁক হয়েছে, দাঁত ফাঁক হয়েছে। ওটা দুই দাঁত, এটা দুই দাঁত।
ভাই এটা কত চাইছেন?
এটা চাইছি তুই এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি,
কত হলে বেচবেন?
দাম বলে এক লাখ সাত, এক লাখ দশ এরকম
বেচছেন একটা আজকে?
বেচছি।
কয়টা?
আনছিলাম পনেরোটা।
কোথায় কোন আছেন আপনি?
সিরাজগঞ্জ এনার্তে থানা।
সিরাজগঞ্জ থেকে আসছেন। তাহলে তো আপনি বেচেন, অনেকে তো ব্যস্ত পারে নাই।
কেনা বেচা খারাপ ভাই, বৃষ্টির কারণে কেনা বেচা খারাপ।
আজকে চলে যাবেন আবার?
জি,
কয় ঘন্টা লাগবে যাইতে?
দুই ঘন্টা আমরা ডাইরেক্ট আপ ডাউন গাড়ি নিয়েছি।
কোথায় কোথায় হাট করেন আপনি?
আমরা কাইতলা করি, এটা করি, আবার বোয়াইলাটে বেড়া সিরাজগঞ্জ।
আপনার বেড়া?
হ্যাঁ জি, আমাদের বাড়ি ওইখানে।
আপনি ব্যাপারী নাকি? আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ব্যাপারী। এটা কার? এটা আপনার?
ওদের টাকা নেই, একটা বেচছি।
ভাই বেচছেন না গরু? ওইটা কত বেচছেন? বাহাত্তর। দাঁতে নাই তো? তাহলে তো কোরবানি হইবে। এক মন হইবে না?
এটা কয় মন?
এক মন?
এটা তিন মন আছে।
তিন মন? কি কয়?
হ্যাঁ, তিন মনি আছে এটা।
তিন মন গোস্ত আছে। আসিল বেশি নাই, তাইতে বেচানি নাই।
হাসিল কত নেই?
পনেরোশো বেচানি নাই, আসিল
কাস্টমার নাই।
আসিলের জন্য কাস্টমার নাই।
আশির জন্য কাস্টমার নাই ভাই, কদিন মিডিয়া দেওহাটা আট আশি এক হাজার করলে আমি বেচাই নেবো বলে দিন।
দেখতে পারবেন।
না দেয় নেটে দেয় না ভাই, ইউটিউবে দেন না, এটা আমার ইউটিউব আছে তো।
কই সার্চ দিয়ে দেশের মাটি টিভি, দেশ দেশের মাটি টিভি, দেশের মাটি টিভি। একটা বিশাল
এক লাখ পঁয়ষট্টি।
এক মিনিট এক মিনিট,
হ্যাঁ,
গরুর কাছে না গেল।
এক লাখ পঁয়ষট্টি।
কত হলে বেচবেন?
হ্যাঁ, বেচা এখন কত হবো?
বেচা কত? আমরা একটা বান্ন তেপ্পান্ন হলে বেচবেন।
বাউন্ন তেপ্পান্ন হলে বেঁচে গেলাম। হ্যাঁ,
কয় মন হইতে পারে গোস্ত?
ছয় মণ আছে।
ছয় মন আছে।
হ্যাঁ, তোর তো কেউ যায় না।
আপনারা এটা কি জানেন? দেশের মাটি টিভি।
রায়হান
এই যে বাবলে ভাই,
ভাই।
গরু হলো বাইশ হাজার টাকা মূল। দশটা গরু আনছি, একটা গরু বেচা পারি নাই। হাটে কোনো কাস্টমার নাই।
কারণ কি?
পাঁচ মনে গরু এক লাখ তিরিশ করে বলতে আছে, ছাব্বিশ হাজার টাকা মূল।
কয়টা আনছেন?
গরু আছে দশটা।
কোথায় কোন আছেন?
আমি আসছি বাথুলি থেকে।
মানিকগঞ্জ বাতুলে?
হ্যাঁ, ধামরাই বাথুলি।
ধামরাই।
বুঝছেন, গরু হাটে কোনো কাস্টমার নাই।
তাহলে তো মাথায় বাড়ি, তাহলে মাথায় হাত।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীর মাথায় হাত, ব্যাপারী খুব অসহায় হয়ে পড়ছে। বুঝছেন? তাহলে এখন ব্যাপারীরা কি করবো? সরকার কি টাকা দিব? ভক্তি ভবন দিব সরকার? এক বস্তা ভুসির দাম বাইশশো টাকা, গরুর গুড় ছশো টাকা কেজি কয় হাটে, আর দেশের মানুষে কয় এক হাজার টাকা কেজি।
যেতে পারে।
তাহলে কিভাবে ব্যবসা হইলো?
ভাই কত চাইছেন?
ভাই কি হলো পনেরো হাজার।
কত চাইছেন দাম?
হ্যাঁ, দাম হচ্ছে পঁচিশ হাজার।
ভাই এটা হয়েছে কত ভাই? একশো পাঁচ, এক লাখ পাঁচ।